করেছে প্রচার করছে ভাবছে যে যেহেতু তারা এই আন্দোলনের একটা পরিচিত মুখ বা পরিচিত নেতা কাজে এটা হয়তো তাদের দৃষ্টিভঙ্গি এবং যেহেতু তাদের মধ্যে আবার সরকারেও তাদের দুজন এখনো প্রতিনিধি আছে তিনজন ছিল একজন পদত্যাগ করে দল গঠন করেছে অনেকে ভেবেছে তাহলে এটা বোধহয় এই সরকার ছাত্র নেতা তাদের একটা মনোভাব তো কাজে এটাকে বা এটার পক্ষে জনমত গঠন করা এইরকম ভাবে কেউ কেউ ক্যাম্পেইনটা করতে পারে তবে এটার সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে যে এই ধরনের চিন্তা ভাবনা তাদের নাই দ্বিতীয় কথা সরকারের যদি থাকেও এখানে আমি কিংবা সাকিবের মতো আমরা যারা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আমি ফাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি তারা তো সেটা কখনোই মানবো না কাজে এই ক্যাম্পেইনের পক্ষে থাকার প্রশ্ন ওঠে না এবং আপনি কি চান যে আপনি বলছেন যে ক্যাম্পেনের পক্ষে আপনি চান যে ডিসেম্বর বা জুনের মধ্যে নির্বাচন হোক সেটা আপনি চান আচ্ছা আমার পজিশনটা বলছি আপনার দুইটার একটু উত্তর দিয়ে আসি আর সেকেন্ড একটা ক্যাম্পেইন যেটা বলেছেন যে বিএনপির যে সব নেতা ইলেকশনের জন্য খুব সরব এবং সচ্চর তাদের বিষয়ে নানান ধরনের একটা ক্যাম্পেইন আবার চলছে অনেককে হেও করা হচ্ছে নানান ভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এটা কিছু লোক এগুলো ছড়াচ্ছে কেউ কেউ রাজনৈতিক ইন্টেনশন থেকে আহ কেউ কেউ তাদের নিজেদের একটা ফায়দা নেওয়ার জন্য ধরেন যখন একটা অনির্বাচিত সরকার থাকে। তখন কিন্তু কিছু কিছু লোকেদের লোক সুযোগ সুবিধা নিতে পারে কাজে সেই কমিউনিটির লোকজন কিংবা সেই গ্রুপটা তো চাবে যে এই ধরনের একটা সরকারকে জগা খিচুড়ি কিংবা এই ধরনের একটা মানে জনপ্রতিনিধিবিহীন ইলেকশনবিহীন যদি সরকার রাখা যায় তাহলে তো সেখান থেকে তারা ফায়দাটা নিতে পারছে তারা ব্যবসা বাণিজ্য কেউ কেউ দল গঠন করতে চাইলে বা দল করতে চাইলে সেখানে তারা সময়টাকে কাজে লাগাতে পারছে এই ধরনের পক্ষে থাকা একটা একটা শ্রেণীর অংশের অস্বাভাবিক নয় আবার ধরেন ইউনুসের মতো একজন ব্যক্তি যার এরকম একটা গ্রহণযোগ্যতা এবং আপনি লক্ষ্য করেছেন যে ডক্টর ইউনুসকে যখন আওয়ামী লীগের আমলে হ্যারাস করা হচ্ছে মামলা দিয়ে অপমান করা হচ্ছে সেগুলোর বিরুদ্ধে বলতে গেলে একমাত্র অফিসিয়ালি আমি এবং আমাদের দল থেকে আমরা রাজপথে মশাল মিছিল থেকে প্রতিবাদও করেছি তার পক্ষে অনেকে আদালতে গিয়েছেন সেটা ভিন্ন বিষয় আমরা নৈতিক জায়গা থেকে তার পাশে দাঁড়িয়েছিলাম তিনি যে আজকে সরকার প্রধান হবেন সেটা কিন্তু আমরা কখনো কল্পনা করি নাই তো তিনি হয়েছেন আমাদের একজন পছন্দের মানুষ ছিলেন আমরা সবাই সন্তুষ্ট এবং আমরা তাকে সহযোগিতা করতে চাই তাকে সহযোগিতা করতে চাই ওই জায়গা থেকে যে এই অন্তর্বর্তীকালীন যে এই ফাঁসিস সরকার পালিয়ে যাওয়ার ফলে যে একটা সাংবিধানিক এবং রাজনৈতিক দেশের সংকট তৈরি হয়েছিল এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং জন একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা একজন নিরপেক্ষ ব্যক্তিকে ইমাম বা নেতা বানিয়েছি যে তিনি জনগণ এবং রাজনৈতিক দলগুলোর প্রতি ইনসাফ করবেন একটা সুষ্ঠু নির্বাচনের পথে দেশকে এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের যে প্রত্যাশা যে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার যেটা গত ষোলো বছরে আওয়ামী রাষ্ট্রের চরিত্রটাকে নষ্ট করে একটা পরিণত করেছে সেই সেই সংস্কারের জন্য আমরা প্রয়োজন সেই সকল রাজনৈতিক দল আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছি ফ্রাসিবাদের আমলে লড়াই সংগ্রাম করেছি তারা দিতে চাই সেখানে ডক্টর ডক্টর ইউনুস সাহেব যেহেতু নিজেই বলেছেন যে আপনার আপনার যদি ডিসেম্বর কিংবা বেশি সংস্কার চাইলে আরো ছয় মাস তার মধ্যে একটা নির্বাচন হবে তো আমার মনে হয় যে ডক্টর ইউনুসের কোনো ক্ষমতার লোভ এবং তিনি ক্ষমতায় থাকতে চাবেন না তবে তাকে ঘিরে কিছু মানুষ একটা প্রত্যাশা কিংবা চাওয়া সেটা আপনার যৌক্তিক কারণে কিংবা তাদের সুবিধার কারণে চাইতে পারে তবে ডক্টর ইউনুস আমার মনে হয় সেই পথে হাঁটবেন না এবং আমার ধারণা ডিসেম্বর কিংবা জানুয়ারি কিংবা মার্চ এপ্রিল আপনি কি মানে আমি ডক্টর এবং তার উপদেষ্টা প্রসঙ্গে কথাটা বারবার বলি ডক্টর আসলে যদি রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় যেতে চাইতেন সেটা তিনি দুই হাজার সাত সালেই পারতেন সেটা তিনি চান নাই বলেই এটা হয় নাই কারণ আমরা সে সময় রিপোর্টার তার গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে আমরাও দাঁড়াই দাঁড়িয়েছিলাম যে এরকম কোনো ঘোষণা আসে কিনা সেটি হয় নাই পরে তিনি রাজি হয়েছেন তিনি কিন্তু এখনো আসলে ছাড়তেই চান আপনি কি চান বা তার উপদেষ্টা পরিষদের অনেকেও রাইট এইখানে আমি একটু একটা কথা বলা দরকার আপনার এই প্রোগ্রামের মাধ্যমে অডিয়েন্স কেউ দেখেন এখন ডক্টর মোহাম্মদ ইউনুস চাচ্ছেন আমরা যতদূর ওটাও জানি স্বাভাবিকভাবে তিনি একেবারেই ইলেকশন দিয়ে এই বিতর্কের মধ্যে ঢুকবেন না এবং একটা রাজনৈতিক উত্তরণের জন্য তিনি দ্রুত ইলেকশন দিতে চান এখন তাহলে ধরেন আমাদের এই আন্দোলনের পরিচিত একজন ছাত্র নেতা তিনি ছাত্রনেতা হলেও তার একটা দায়িত্বশীল জায়গা আছে তিনি যখন এই স্ট্র্যাটেজটি দিলেন কিংবা আজকে আমি পুরো নিউজ দেখি নাই হেডলাইনটা দেখেছি যে শরষ্ট উপদেষ্টার আচ্ছা বক্তব্য হেডলাইনে এরকম বলেছে যে বাংলাদেশের জনগণ এখন ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য চায় রাইট রাইট তো এখন এইটা আপনার আমি বলাটা এক ধরনের আরেকজন বলাটা এক ধরনের এই সরকার জন্য উপদেষ্টা বলা কিন্তু অন্য মিন করে তো তারা এই যে কিছু লোক যে ডক্টর ইউনুসের ঘাড়ে আবার বন্দুক রেখে নিজেদের ফায়দার জন্য একটা রাজনৈতিক আমি মনে করি আরেকটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে কিংবা দেশের মধ্যে আরেকটা অস্থিরতা তৈরির চেষ্টা করছে কারণ স্বাভাবিকভাবে আমরা যারা গণতন্ত্র ভোট এবং নির্বাচনের জন্য শেখ হাসিনার ষোলো বছর লড়াই করেছি তারা তো যত দ্রুত ব্যবস্থার রাষ্ট্রের সংস্কারের অংশ সম্ভবান ইউনোসার যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে আহ কিংবা প্লাস মেনের ছয় মাস সেক্ষেত্রে আমি মনে করি এখন যেহেতু আমাদের সংস্কার কমিশনের জাতীয় যে কমিশন তারা ইতিমধ্যে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতার সংলাপ শুরু করেছে সেক্ষেত্রে সরকার যদি চায় তাহলে

এখন আমি ছাত্র নেতাদের মতো যদি সস্তা কথা বলি তাহলে আমার অনেক পজিটিভ কমেন্ট শুনবো অনেকে বাহাবা দিবে কিন্তু আমি বাস্তবতার নিরিখে আমি যেটা বুঝেছি দেখেছি আমার এইটুকু বয়সে বাংলাদেশের রাজনীতিতে ক্যান্টনমেন্টের মুক্তিযুদ্ধের পর থেকেই বিশেষ করে সেটা সামরিক সরকার কিংবা রাজনৈতিক প্রত্যেকটি সরকারে তাদের একটা প্রভাব ছিল এবং এই সরকার গঠনের ক্ষেত্রেও তাদের প্রভাব রয়েছে এটা বাস্তব এটা অস্বীকার করা ওয়ে নাই তো কাজী সেখানে সরকার আপনার পরিচালনার ক্ষেত্রে ক্যান্টনমেন্টের আপনার পরামর্শ মতামত থাকতে পারে এটা ন্যাচারাল কিন্তু যেই বিষয়টি নিয়ে জলগুলো হচ্ছে কিংবা আলোচনা হচ্ছে সেইখানে আমার একটা বিষয় হচ্ছে যে ওই আইএসপিআর বিবৃতিতে কিন্তু পরিষ্কার করেছে যে সেনাপ্রদান কাউকে ডাকে নেয় ওই ছাত্র নেতারাই আগ বাড়িয়ে সেনাপ্রধানের আমি যদি কঠিন প্রশ্ন করি আমাকে একশোটিরও বেশি গালি গালাজের মুখোমুখি হতে হয় এখন নূর একটি আপনাকে একটি গালি বা ভণ্ড যাই হোক ভণ্ড হয়ে গেছে নূর আমি যেটি বলি আপনি যে বললেন ছাত্রটা তাদের সস্তা কথা আপনার বেশিরভাগ ছাত্র হচ্ছে আপনার ছাত্র নানা কারণে এবং তারা আপনার পথই কিন্তু আসলে অনুসরণ করতেছেন আপনি যে পথ দেখিয়েছিলেন এখন আপনি সে